শীতের দিনের শুষ্ক বিকালের শুভেচ্ছা সবাইকে। বিকালে যেহেতু আজ ফ্রি ছিলাম, ভাবলাম যে রাতের রান্নাটা করে ফেলি আর ভিডিও ক্যাপচারের মাধ্যমে যদি একটি কন্টেন্ট করে ফেলি তাহলে মন্দ হয় না। তো কি রান্না করব ভাবতে ভাবতে দেখলাম যে আমার মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে, আর আলু আছে, আর সাথে কাঁচা টমেটো আছে। তো একটা মিক্সড সবজি তৈরি করে ফেলি। তো বেগুনটা ছিল পোকা, তো একটা বেগুন সম্পূর্ণ ফেলে দিতে হয়েছিল, আর একটা বেগুন ভালো ছিল তো সেটাই দিয়ে নিলাম। আর কাঁচা টমেটো কেটে নিলাম কিউব করে, সাথে কিউব করে আমি গাজরগুলো কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়া ছিল তো মিষ্টি কুমড়াগুলোও কিউব করে কেটে নিলাম। এই সবগুলোই কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যা আপনার ত্বকের জন্য খুবই উপকারী। তো আমি এই সবজিগুলোকে সব কেটে নিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে আলাদা করে রেখে দিয়েছি। সাথে পেঁয়াজ, রসুন, পরিমাণ মতো লবণ, তেল এবং কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে নিব। তো এই যে আমার কষানো শেষ বলে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এরপর ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ঝোল গাঢ় হয়ে গেলে একটু সামান্য সরিষার তেলে পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে আর একটু চুলার উপর রেখে দিব। এই যে গরম গরম মিক্সড সবজি রেডি হয়ে গেল।